100% তার রিমুভাল চায়, সাথে সাথে এখন অবশ্য আমারও রিমুভাল চাচ্ছে। কারণ আমি বলি তারটা হলো কি, সে আমি তাকে বলছি he has gone for good regulatory reform immediately. আমি তাকে বলছি সে রেগুলেটরির সাথে প্রমোশনটা দরকার। সে গিয়ে দেখছে যে এই যে সাকিবকে 40 লক্ষ 50 লক্ষ টাকা ফাইন দেওয়ার, 2022 সালে ফাইন দেওয়ার কথা ছিল, দেয় নাই।
ফান্ড ফাইন্যান্স এগুলো একটা আদায়।
আর সে আমি বলছি না, তবু একটা সুবিধা যে একটা মেসেজ সে দিয়েছে, এই হিরু নাকি একজন তাকে 100 কোটি টাকা দিয়েছে, সে তো বাজেট দিয়েছে যে আমি 10 কোটি টাকা খরচ করবো, একে কেমনি সরাতে হয়, সরাতে পারতেছে না যেহেতু আমি বলছি সরাবো না। এখন যদি আমি রাজি চিফ অ্যাডভাইজার সরাই দাও, তবু আমি তাকে বলছি যে you have to bring confidence the small investor, কারণ স্মল ইনভেস্টর কনফিডেন্স এমনি আসবে, আইপিও যদি নতুন না আসে, বেশিরভাগই তো ভালো যেগুলো তো সেটা অন্যদের হাতে, লিন্ডে বলেন, আইসে স্কোয়ার বলেন, নতুন না আসে, নতুন আসবে কি করে? আমরা এই যে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কিচ্ছু নাই, ফ্লোর প্রাইস দিয়ে রাখছেন দুইটাতে, পৃথিবীর কোনো দেশে এভাবে ফ্লোর প্রাইস দেয়? আমি বলছি কোনো পার্টিকুলার ব্যবসা প্রতিষ্ঠানে সে অ্যাকাউন্ট ফ্রিজ করবেন না, পার্সোনাল অ্যাকাউন্ট ফ্রিজ করেন, যেমন বসুন্ধরা ফ্রিজ করা হয় না, আপনি দেখছেন, তারপর নয় কারো ফ্রিজ করা হয় না। আবার যদি বসুন্ধরা বসে বসুন্ধরা টিস্যু পেপার, বসুন্ধরা তেল টেল সব বন্ধ হয়ে যাবে। এখন সে করেছে যে যতগুলো করেছে, যে বেশিরভাগই আপনার এই যে কি রেইজ নাকি সিকিউরিটি হাইকোর্টে গেছে, ও তো কয়েকশো কোটি টাকা নিয়ে বসে আছে, ওরটা আপনি বন্ধ করবেন না কেন? আপনি যেটা বলছেন যে সেটা আমি তাকে বলছি যে তুমি প্রমোশন করার জন্য রিলিজ করো। ইভেন আজকে আমি বলেছিলাম যে ফ্লোর প্রাইস যে দুইটা দিয়েছো আর বাকিগুলো যে ব্লক ট্লক আছে তুমি কীভাবে রিলিজ করবে, সে বলে স্যার আমি বসে ডক্টর আনিসুজ্জামানকে আমি দায়িত্ব দিয়েছি যে আমার স্পেশাল অ্যাডভাইজার, ওনার মোটামুটি এই ব্যাপারে ইচ্ছা আছে, উনি চেষ্টা করছেন কীভাবে সাপ্লাইটা বাড়ানো যায় প্রথম, আর ছোটদের মধ্যে কনফিডেন্স। কিন্তু ছোটদের একটা জানতে হবে, আপনি 30 লক্ষ টাকা ইনভেস্ট করেন, স্টক মার্কেট তো আপনার রেগুলার ইনকামের সোর্স না, এইটা আপনার শেয়ার প্রাইস বাড়বে প্রিজামটিভ, বাড়লেও যে এটা না বেচতে তো ওটার ভ্যালু নাই। অত ওনার ধারণা আমি যাবো মাসের মধ্যে এত টাকা পাবো, এটা পৃথিবীর কোনো দেশে নাই। যাই হোক, এটা তো আমরা ওদেরকে বলতে পারবো না। আমি স্বীকার করি তার 180 টাকার শেয়ার 500 টাকা এখন 20 টাকা হয়ে গেছে।